আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
ভালো।
শুটকি কি আপনার? শুটকি শুকাইতে দিচ্ছেন? ও মাশাআল্লাহ। আপনি কি এগুলি শুটকি মানে নিজেই দেন, দিয়া শুকায়া তারপরে
বিক্রি করি,
বিক্রি করেন কই? Teknaf এ বিক্রি করেন না Coxbazzar?
বিক্রি না।
Teknaf, মাশাআল্লাহ। এগুলি কি ইয়া করবেন না?
কি মাছ এগুলা?
হ্যাঁ,
এগুলি কি শুটকি দিবেন? কি মাছ?
বাইলা।
হ্যাঁ, বাইলা
বাইলা মাছ।
বাইলা মাছ, বাইলা মাছ।
মাছ। ওরে সুবহানাল্লাহ, কি চমৎকার বাইলা, মাথা নষ্ট।
দারুন দারুন দারুন। ওরে সেই তো মোহন ভাই।
চাচা এই শুটকি দিছে, দেখেন শুটকি। এগুলি ঝাটকা, এগুলি ঝাটকা, ঝাটকা ইলিশের শুটকি না চাচা? এগুলি হলো সব ঝাটকা ইলিশের শুটকি।
এটা হচ্ছে টাটকা।
চান্দা, ওরে বড় বড় চান্দা। তো এটা Shaporir Diwip, যেহেতু এটা বোল্ডার করা হচ্ছে, এই জায়গাটা বোল্ডার করে আটকায় দেওয়া হচ্ছে বঙ্গোপসাগর যেন ভাঙতে না পারে। তো এখানে সামনে ওই যে আমরা ওইখানেও যাব, অনেকগুলি নৌকা দেখা যায় মাছ ধরে। আর এখানে এক চাচার লগে দেখা হইলো, চাচার শুটকি শুকাইতেছে, ওই রুট লেভেল একদম অল্প অল্প টুকটাক টুকটাক করে শুটকি ইয়ে করে চাচার বিক্রি করে সংসার চালায়। যাক, আপনার কি পেশা কি এটাই চাচা? এই শুটকি দেওয়া এটাই আপনার পেশা? নিজে টুকটাক করে?
কিনে আনি আর সোয়া দিদি।
হ্যাঁ, ও ওইখান থেকে কিনে নিয়ে আসেন, আইনে আপনি শুটকি দিয়ে তারপরে বেচেন। ও মাশাল্লাহ। আপনার ছেলে মেয়ে কজন?
হ্যাঁ, ছেলে ভাইয়া ষাটজন।
ছেলে মেয়ে কজন? চারজন, মাশাল্লাহ। ওরা সবাই আছে তো আপনার সাথেই?
আচ্ছা।
মাশাল্লাহ, ঠিক আছে। যাক ভিউয়ার্স, আপনাদেরকে এই জিনিসটা দেখাইলাম Shaporir দ্বীপের, ভালো লাগবে। আর এগুলি আমরা দেখতে পারতাম না যদি আমাদের সাথে সামি না থাকতো। মুখের তুমি খুমাটা খোলো না কে মিয়া? সামি thank you. চাচার লগে আলাপ হলো শুটকি টুটকি মিয়া। আচ্ছা, এই যে Shaporir দ্বীপের এই যে সাইডটা,
এই সাইডটা হচ্ছে গোলারচর, এই এই পাশে হচ্ছে গোলার গোলারচর।
হ্যাঁ এই পাশে গোলার চর, আর এই সাইডটা দিয়ে পুরো কই গেছে?
এই সাইডটা হচ্ছে আপনার এই যে এটা আপনার ইকো ট্যুরিজমের পার্ক। কালকে আমরা জিরো পয়েন্ট গেলাম,
হ্যাঁ, eco tourism, Sabrang eco tourism,
এই জিরো পয়েন্ট হয়ে আপনার এদিক দিয়ে একটা ইটের রাস্তা হয়েছে। এই রাস্তাটা আপনার একদম আমাদের ওই জেটির সাথে কানেক্ট হবে, আমাদের Teknaf জেটির সাথে।
ওই Teknaf মিয়ানমার জেটির সাথে এই রাস্তাটা।
হ্যাঁ, ওই যে রনি ভাই বললো না ইটের কাজ, এই এই রাস্তাটা ওই দিক দিয়ে আপনার আমাদের ওইখানে জয়েন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেটির সাথে কানেক্ট হবে। আচ্ছা, এটা তাহলে একদম সাবরাং না
এটা সাবরাং ইকো ট্যুরিজমের পার্ক। কালকে আমরা জিরো পয়েন্ট গেলাম, এই সোজা রাস্তাটা, ইটের রাস্তাটা।
ইকো ট্যুরিজম, ওই সোজা যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই সাইড দিয়ে ওই সামনে একটু ঘোরা যাবে না?
আমরা চাইলে এদিক দিয়েও যাইতে পারবো আমরা।
আচ্ছা, যাওয়ার সময়
হ্যাঁ, এদিক দিয়ে চলে যাবো, এদিক দিয়ে,
নিচে দিয়ে বিচ
এই যে এদিক দিয়ে নিচে দিয়ে চলে যাবো
এই যে সাইড দিয়ে, হ্যাঁ আবার যাওয়ার সময় আমরা এই যাওয়ার সময় এই দিকটা চালায় চালায় যাবো। তাহলে এখন শাহপরীর এই সাইডটা যেহেতু দেখলাম, তাহলে আমরা কি একদম ঘোলার চর, দক্ষিণ গ্রাম কোনটা?
গোলারচর। ওইদিকে
ওই ঘোলারচর যাইতে দক্ষিণ গ্রাম পড়বে, ওখানে তো একটা জেটি আছে।
জেটি আছে, জেটি আছে, শাহপরীর দ্বীপের জেটি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যাওয়ার সময়গুলি দেখতে দেখতে যাবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপাতত আমরা কি ঘোলারচরের দিকে যাই?
হ্যাঁ, আপাতত আমরা চলেন।
ওকে, আমরা স্বামী বলতেছি আমরা আগে ঘোলারচরের দিকে যাব, যে তারপরে ইয়ে করবো। আর সাগর তো আপনারা দেখছেন, আর কি দেখাবো, আরো দেখাবো যাওয়ার সময়। এই রাস্তাটা দিয়ে আমরা যাওয়ার সময় চালায় চালায় চালাবো ভাই, এটা অস্থির একটা ফিলিংস হবে। ঠিক আছে পাশা, যাওয়ার সময় এই দিক দিয়ে চালায় যাবো। ওকে ওকে, এই ওকে নাই তো কিসের ওকে, কি করো তোমরা, কাহিনী কি? ছবি, আচ্ছা ছবি তোলা হবে আনলিমিটেড, নো প্রবলেম। এই যে লোকগুলি ছবির পাগল, ছবির পাগল, আমি তো ভিডিওর পাগল।
এই যে হেলমেটটা খুলে।
অলওয়েজ ভাই S M K helmet use করবেন, Yamalube ইউজ করবেন। আপনারা কি করেন এগুলি? আচ্ছা, নেক্সট ভিডিওতে দেখা হবে।